Welcome everyone, আসসালামু আলাইকুম। 13 লক্ষ 50 হাজার টাকায় চার বেডরুমের বাড়ির কাজ কিভাবে করবেন, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনারা পুরোপুরি ভিডিওটি দেখে যাবেন। আমাদের এই বিল্ডিংটাতে আছে চারটে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, ডাইনিং স্পেস সহ আমরা বাড়িটির কাজ করেছি। আমাদের এই বাড়িটার কাজ করা হয়েছে ব্রিক্স ফাউন্ডেশন দিয়ে। আপনারা চাইলে ব্রিক্স ফাউন্ডেশন দিয়ে কীভাবে বাড়ি করবেন। আমরা ব্রিক্স ফাউন্ডেশন দিয়ে বাড়ি করে আমরা নিচে দিয়েছি একটি গ্রেড বিম। পোতার পথে গ্রেড বিমের 12 মিলি রড ইউজ করেছি। আপনারা চাইলে এভাবে কাজটি করতে পারবেন। দুইতলা ফাউন্ডেশন। আমরা পিলারগুলো দিয়েছি 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি। আপনারাও চাইলে এভাবে কাজটি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটাতে কত টাকা খরচ হয়েছে, আমি সেই বিষয়টাও নিয়ে ভিডিওতে তুলে ধরব। তার আগে যাওয়া যাক, আমরা বিল্ডিংয়ের ভিতরে কিভাবে কাজটা করেছি, আপনারা দেখে আসুন। আমাদের এই বিল্ডিংয়ের দৈর্ঘ্য আছে 42 ফুট, প্রস্থ আছে 39 ফুট। আমাদের বিল্ডিংটার ছাদের স্কোয়ার আছে 1632। আপনারা চাইলে এইভাবে কাজটি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার জমি লেগেছে 3 শতক 37 পয়েন্ট। আপনারা 3 শতক 37 পয়েন্টের ভিতরে কীভাবে বাড়ি করবেন চার বেডরুমের, আমাদের বিল্ডিংটা রুম কটা আপনারা ফলো করুন। আমাদের গেটের বাম পাশে আছে সিঁড়ি রুম। গেট বরাবরই আছে একটি ডাইনিং স্পেস। আপনারা চাইলে এভাবে কাজটি করতে পারবেন। ডাইনিং স্পেসের পাশে আছে একটি কিচেন। আমাদের এই যে এটা দেখছেন, এটা একটা বেডরুম। বেডরুমের সাইজ দিয়েছি 12 বাই 14। দুটো করে জানলা আছে। আপনারা চাইলে এভাবে কাজটি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার ইটের প্রয়োজন পড়েছে 13 গাড়ি, পিকেটের প্রয়োজন পড়েছে 5 গাড়ি, গাঁথনির ইট পড়েছে 7 গাড়ি। সাত পাঁচ 12 গাড়ি। এক গাড়ি ইট আমরা এখনও রেখেছি, আমাদের সিলেকুটার কাজ সম্পূর্ণ করতে পারিনি। আপনারা চাইলে 13 গাড়ি ইটের কাজ এভাবে চার বেডরুম দিয়ে করতে পারবেন। আমাদের এই বিল্ডিংয়ে সিমেন্টের প্রয়োজন পড়েছে 190 থেকে 95 ব্যাগ। আমাদের বিল্ডিংটাতে রডের প্রয়োজন পড়েছে, আমি সেই বিষয়টাও তুলে ধরব। বিল্ডিংটাতে রডের প্রয়োজন পড়েছে 1850 কেজি। আপনারা চাইলে এভাবে কাজটি করতে পারবেন। এর ভিতরে কিছু কাজ কম্প্রোমাইজ করে নিলেও আপনারা নিতে পারেন। আমাদের এপাশেও দেখছেন একটি বেডরুম। বেডরুমের সাইজ 12 বাই 14। আমরা নিচেই একটি গ্রেড বিম দিয়েছি 10 বাই 12। আপনারা এভাবে দিলে দিতে পারেন। আমাদের বিল্ডিংটার ফাউন্ডেশন আছে দুইতলা। আমরা 35 ইঞ্চি মাটি খুঁজেছি, ভিট বালি দিয়েছি 8 থেকে 10 ইঞ্চি। আমরা নিচে একটি সলিং করে পুরোপুরি সিসি ঢালাই করে নিয়ে আমরা গাঁথনিটার কাজ করেছি। আপনারা এভাবে দুইতলা ফাউন্ডেশনের কাজটা করতে পারবেন। আমরা সিসি ঢালাইয়ের পরের থেকে 30 ইঞ্চির গাঁথনিতে 25 ইঞ্চি, 20 ইঞ্চি, 15 ইঞ্চি, 10 ইঞ্চি গাঁথনি এভাবে করতে করতে আমরা উঠেছি। আপনারা চাইলে দুইতলা ফাউন্ডেশনের এভাবে কাজটি।